বাংলাদেশ সেনাবাহিনী থেকে আবারও নতুন করে একটি সার্কুলার দেওয়া হয়েছে। তো এখানে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে নারী পুরুষ উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন, সেই সাথে সকল জেলার মানুষই কিন্তু আবেদন করতে পারবেন। সবসময় যদি ডিফেন্সের জবগুলো পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন। পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। তো আমি প্রথমেই এই সার্কুলারটিতে আবেদন করার জন্য কী যোগ্যতা লাগবে সুন্দরভাবে তুলে ধরব। যোগ্যতা ১, বয়স ১ জুলাই ২০২৩ তারিখে অনূর্ধ্ব ২৮ বছর, এফিট ওফিট গ্রহণযোগ্য নয়। ২, শারীরিক মান ন্যূনতম। একটি টেবল দেখতে পাচ্ছেন, ক্রমিক শারীরিক যোগ্যতা পুরুষ প্রার্থীদের জন্য এবং মহিলা প্রার্থীদের জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন উচ্চতা পুরুষদের ক্ষেত্রে ৫ ফুট ৪ ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে ৫ ফুট ১ ইঞ্চি। এছাড়া ওজন ৫৭ কেজি পুরুষদের ক্ষেত্রে, ৪৯ কেজি মহিলাদের ক্ষেত্রে। এছাড়া বুকের মাপ স্বাভাবিক ৩০ এবং প্রসারণ ৩২ ইঞ্চি পুরুষদের ক্ষেত্রে এবং মহিলাদের ক্ষেত্রে স্বাভাবিক ২৮ ইঞ্চি এবং প্রসারণ ৩০ ইঞ্চি। এছাড়া মোস্ট ইম্পর্ট্যান্ট, উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবেন। ৩-এ দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম ক MBBS degree, সরকার কর্তৃক স্বীকৃত মেডিকেল কলেজ, খ ইন্টার্নশিপ সম্পন্নকারী, গ উচ্চ মাধ্যমিক ১ জাতীয় মাধ্যম এইচএসসিতে জিপিএ ৫, ২ ইংরেজি মাধ্যম এ লেভেলে দুইটি বিষয়ের মধ্যে ন্যূনতম একটিতে এ এবং একটিতে বি গ্রেড, গ মাধ্যমিক ১ জাতীয় মাধ্যম এসএসসিতে জিপিএ ৫, ২ ইংরেজি মাধ্যম ও লেভেলে ৬টি বিষয়ের মধ্যে ন্যূনতম ৩টিতে এ এবং ৩টিতে বি গ্রেড। এখন আমি আপনাদের মধ্যে তুলে ধরবো এখানে কি বিবাহিত এবং অবিবাহিতরা আবেদন করতে পারবেন কিনা। তো ৪-এ দেখতে পাচ্ছেন বৈবাহিক অবস্থা ক পুরুষদের ক্ষেত্রে অবিবাহিত, তবে ১ জুলাই ২০২৩ তারিখে যাদের বয়স ২৬ বছরের উপরে হবে সে সকল পুরুষ প্রার্থীগণও আবেদন করতে পারবেন। এটি কিন্তু আপনার জন্য প্লাস পয়েন্ট। এছাড়াও খতে দেখতে পাচ্ছেন মহিলা, বিবাহিত এবং অবিবাহিতা। তো এখানে বিবাহিতরা যারা আছেন তারাও আবেদন করতে পারবেন, অবিবাহিত যারা আছেন তারাও আবেদন করতে পারবেন। তো এখানেও কিন্তু বিবাহিতের জন্য প্লাস পয়েন্ট। এছাড়া ৫-এ দেখতে পাচ্ছেন জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক, অবশ্যই কিন্তু বাংলাদেশের নাগরিক হতে হবে।
এখন আমি আপনাদেরকে বলে দিব কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করার জন্য আপনাকে কি কি করতে হবে। তো পেজটি দেখতে পাচ্ছেন আবেদন করার পদ্ধতি 11-তে রয়েছে 27 জানুয়ারি 2023 হতে 25 ফেব্রুয়ারি 2023 তারিখ পর্যন্ত। তো আপনারা চাইলে এখন থেকে কিন্তু আবেদনটি করতে পারবেন। এছাড়াও আপনাকে আবেদন করতে হবে joinbangladesharmy.army.mil.bd এই ওয়েবসাইটের মাধ্যমে। তো এই লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সরাসরি প্রবেশ করেও কিন্তু আবেদনটি করে নিতে পারবেন। এছাড়াও যারা আবেদন করতে পারেন না, যাদের সমস্যা রয়েছে, চিন্তার কিছু নেই, আর্মিতে কিভাবে আবেদন করতে হয় আবেদনের প্রসেসের ভিডিও আমার ডিসক্রিপশনে থাকবে, আপনারা ভিডিওটি দেখে কিন্তু কিভাবে আবেদন করতে হয় শিখে নিতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজের উপরে ডান কোনায় অ্যাপ্লাই নাও ক্লিক করে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়াও আবেদন করার জন্য পেমেন্ট করতে হবে। আবেদনকারী প্রার্থীগণকে যে কোনো মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে কিন্তু আপনি চাইলে পেমেন্ট করতে পারবেন, যেমন বিকাশ রয়েছে, নগদ রয়েছে, রকেট রয়েছে, এগুলোর মাধ্যমে কিন্তু আপনি চাইলে পেমেন্ট করতে পারবেন। কত টাকা পেমেন্ট করতে হবে? 1000 টাকা আবেদন ফি বাবদ করতে হবে। এছাড়াও 12-তে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন করতে যে কোনো প্রকার অসুবিধা হলে ওয়েবসাইটে দেখানো কাস্টমার সাপোর্ট নম্বর এখানে দেখতে পাচ্ছেন, এছাড়াও ইমেল দেখতে পাচ্ছেন। এই দুইটি সাইটেই কিন্তু আপনাকে যোগাযোগ করার জন্য বলা হচ্ছে যদি কোনো প্রকার আপনার আবেদন করতে সমস্যা হয়ে যায়। এখন আমি আপনাকে বলে দিব এই সার্কুলারের নির্বাচন পদ্ধতি কিভাবে হবে। তো পেজটি দেখতে পাচ্ছেন নির্বাচন পদ্ধতি 13-তে রয়েছে লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষা পেশাগত বিষয়ে 100 নম্বর। আগামী 3 মার্চ 2023 তারিখ 9 ঘটিকায় শহীদ বীর বিক্রম রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট কলেজ ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হবে। আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে প্রার্থীরা কল আপ লেটার প্রিন্ট করে নেবেন এবং পরীক্ষার সময় কল আপ লেটার সাথে বহন করবেন। লিখিত পরীক্ষার ফলাফল মার্চ 2023 মাসের শেষ সপ্তাহে ওয়েবসাইট ও SMS অথবা টেলিফোনের মাধ্যমে জানানো হবে। এছাড়া 14-তে দেখতে পাচ্ছেন প্রাথমিক স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষা। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের প্রাথমিক স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষা আগামী 9 এপ্রিল 2023 হতে 13 এপ্রিল 2023 তারিখ পর্যন্ত ডিজিএমএস অফিস ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হবে। মৌখিক পরীক্ষার সময় সকল প্রকার সার্টিফিকেট, মার্কশিটের মূল কপি, এসএসসি ও লেভেলের এবং কি এইচএসসি এ লেভেলের, MBBS, internship, BMDC registration card, FCPS part 1 যদি থাকে এবং কল আপ লেটার প্রদর্শন করতে হবে, অন্যথায় অযোগ্য বিবেচিত হবেন।
সবশেষে আমি বলবো, এই পুরো সার্কুলারটি একটি সামারি তৈরি করেছি শুধুমাত্র আপনাদের বোঝার সুবিধার্থে, তো আপনারা একটি চকের মাধ্যমে পুরো বিষয়টাই কিন্তু বুঝে নেন। নতুন সার্কুলার সেনাবাহিনী নিয়োগ 2023, চাকরির ক্যাটাগরি সরকারি চাকরি, জেলা সকল জেলা, চাকরির ধরন ডিফেন্স চাকরি, চাকরিদাতা প্রতিষ্ঠান বাংলাদেশ সেনাবাহিনী, শূন্য পদ সৈনিক, পদের সংখ্যা 974 জন, বয়স 17 থেকে 28 বছর, শিক্ষাগত যোগ্যতা এসএসসি থেকে এমবিবিএস, আবেদনের শেষ তারিখ 25 ফেব্রুয়ারি 2023, আবেদনের মাধ্যম অনলাইন। আশা করি এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।